তো আসলে লেখাপড়া তো আসলে করার দরকার ছিল না।
আগে যে সিস্টেমটা ছিল ওইটাই ভালো ছিল।
এইটাতে আরও সুবিধে বেশি, তাহলে তো এটা সুবিধাতে আরও বেশি,
এই দুটো সাবজেক্টে ফেল করলেই এটা ভর্তি হতে পারবে, এই জিনিসটা আসলে ভালো জিনিস না। কেননা তাহলে তো ছেলেপেলে পড়াশোনা এমনি করবে না। যে আমি যে ফেল করলে উঠতে পারছি সে তো আমি তো পড়াশোনা করবো না। এমনিতেও ছেলেপেলে এখন পড়াশোনা খুবই কম করে, পড়তেই চায় না, পড়ার সাথে সংশ্লিষ্ট রাখা যায় না। তারপরেও যদি এরকম দেওয়া হয় তাহলে তো সে পড়বেই না। কারণ আমি না পড়লেও যদি পরবর্তী ক্লাসে উঠে যেতে পারে তাহলে আমি পড়বো কেন? শিক্ষা অল এভরিথিং শিক্ষা ব্যবস্থা যে দায়িত্বে আছে তাদের উচিত যে সঠিকভাবে নীতিমালা করা, যে নীতিমালাটা দীর্ঘমেয়াদী হয় এবং এর থেকে আমরা ভালো ফল আশা করি। শিক্ষার্থী অভিভাবক সবাই যেন সুফল পেতে পারি।
এইটাতে আরও সুবিধে বেশি, তাহলে তো এটা সুবিধাতে আরও বেশি। তার কারণ হচ্ছে যে পিছিয়ে গেল না, না পড়াশোনার ক্ষয়ক্ষতি হওয়ার কোনো কথা নাই, কারণ এটা সুবিধাই হয়। কারণ হচ্ছে যে সে তো আর পেছলো না, তার কারণ ভর্তি হয়ে থাকলো, হ্যাঁ, আবার ওই দুটো পাস করার পরে থেকে যাচ্ছে, এটাই ভালো হয়।
এটা তো সম্ভব না, কেননা আগে যে সিস্টেমটা ছিল ওইটাই ভালো ছিল। আর এখন নতুন যে একাদশ শ্রেণীতে ওঠার পরে আবার এই বিগত এই যে দুইটা তিনটায় ফেল করবে, এগুলো তো আসলে আদৌ কাম্য না। কেননা এদিকে সামনের যে একাদশ শ্রেণীর যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়াশোনা করা, আবার পিছনে যে সাবজেক্টগুলো ফেল করবে সেগুলো পড়াশোনা করা টাফ হয়ে যাবে, ঠিক আছে।
ছেলে মেয়েদের পড়াশোনার যে মনোযোগটা বা ছেলে মেয়ে যে একটা উদ্যোগ নিয়ে টেবিলে বসবে, এই উদ্যোগটাই নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের যেরকম হাতে কলমে পড়াশোনা যেমন যেমন দরকার আছে, তেমন মানে আমরা যেটা বুঝতে পারি, আমরা একটা জিনিস না দেখলে সেটা আমরা বুঝতে পারবো না, দেখলে সেটা আরও ভালোভাবে রিয়েলাইজ করতে পারি। এখন কারিগরি শিক্ষার যেহেতু দরকার আছে, সেটা আলাদাভাবে নিতে হবে। ওই একশো মার্কের ভিতরে যদি ওই কারিগরি শিক্ষাটা ঢুকাই দেওয়া হয়, তাহলে কিন্তু ওটা আমরা ফুল যে মানে এডুকেশন, ফুল যে শিক্ষাটা, ওটা কিন্তু আমরা থেকে বঞ্চিত হব। কারণ কারিগরি শিক্ষার আমাদের মানে খুবই দরকার, এটা আমি অস্বীকার করতেছি না। কিন্তু মেইন যে পরীক্ষাটা ছিল একশো মার্কের একশো মার্কই ছেলেমেয়েরা পড়ে গিয়ে পরীক্ষা দিত, এটা আসলে ওই যে নিয়মটা ছিল ওইটা আসলে দরকার ছিল, ওইটাই ঠিক ছিল। কারিগরি শিক্ষা আলাদাভাবে নিলে পারতো।
খালি সমস্যাটা তো আসলে লেখাপড়া তো আসলে করার দরকার ছিল না, কারণ এই জায়গায় তো কোনো শিক্ষা মানে পরীক্ষা দেওয়ার কোনো দরকার ছিল না। মানুষ তো এমনি লেখাপড়া বই পড়তো, এসএসসির বই পড়তো, ইন্টারের বই পড়তো। কারণ আগে যেটা ছিল যে পরীক্ষায় সে পূর্ণাঙ্গ সফলতা অর্জন করতে লাগলে তার প্রত্যেকটা সাবজেক্টে পাশ করতে হবে। পাসটা কীরকম ছিল যে আগে মানুষ কিন্তু এত নাম্বার তুলতো না, কেউ দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি তেত্রিশ এরকম পেত, কিন্তু এখন তো আর সেটা না। এখন প্রত্যেকটা সাবজেক্টে পাশ করে ওঠাই মঙ্গলজনক কাজ, এবং দুইটা সাবজেক্টে ফেল করার পর যে ক্লাসে উঠবে এটা আসলে উচিত না এটা।
নিয়ম কানুনটা এসেছে ওইটা আর কি আপনাদের এখন সিক্সটি ফাইভ পার্সেন্ট লিখিতভাবে আর আপনার অর্ধেক হচ্ছে আপনার মৌখিকভাবে নেবে, সেটা ভালো। কিন্তু আগে যে নিয়মকানুনটা ছিল ওইটা আর কি পড়ালেখা আর কি এখন ভালো হতো, এখন আর কি একটু কমে কমে গেছে পড়ালেখার চাপটা, সেই দিক থেকে ভালো।